আজকে এমন একটি ডাল রান্না করে দেখাবো যেটা খেয়ে আমার প্রশংসা করতে আপনি বাধ্য হবেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. দেশি কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের রেসিপিটি দেখছেন, আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো আবারও হাজির হয়েছি মজাদার একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করব বাংলাদেশি হোটেল স্টাইলের বুটের ডাল ভুনা রেসিপি, যেটা কিনা বাংলাদেশের হোটেলগুলোতে সকালবেলা পরোটা, রুটি, খিচুড়ি কিংবা পোলাও ভাতের সাথে পরিবেশন করে থাকেন। আজকের রেসিপিটা খুবই সহজভাবে দেখাবো, চাইলে ঝটপট আপনি ঘরেই তৈরি করে নিতে পারবেন এরকম বাংলাদেশি হোটেল স্টাইলের buter Dal Bhuna recipe. খেতে হবে অনেক অনেক মজার, বানানো খুবই সহজ। ঠিক যেভাবে হোটেলের বাবুর্চিরা রান্না করে আজকে আমি সেভাবেই দেখানোর চেষ্টা করেছি। তাহলে চলুন রেসিপিটি ঝটপট দেখে নেওয়া যাক। এখানে আমি দেড় কাপ পরিমাণ বুটের ডাল নিয়েছি, আর এই ডালগুলো আমি ছয় থেকে সাত ঘন্টা ভিজিয়ে রেখে তারপর পানি দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। আমি একটা ডাল আপনাদের ভেঙে দেখাচ্ছি, ঠিক এইরকম সেদ্ধ হবে, একদম সেদ্ধ করে গলিয়ে ফেলা যাবে না। একটি ডাল আপনি হাতে নিয়ে দেখবেন ঠিক এইরকম গলে গেলেই কিন্তু ডালগুলো নামিয়ে ফেলতে হবে। আর একটি বড় সাইজের আলু আমি ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এবার ডালগুলো থেকে আলুটা আমি একটি বাটিতে তুলে নিচ্ছি, আর এই ডালগুলো আমি ভালো মতো পানি ঝরিয়ে একটি প্লেটে তুলে নিচ্ছি। তো সবগুলো ডাল আমি ভালোভাবে পানি ঝরিয়ে প্লেটে তুলে নিয়েছি। আর এই যে দেখছেন ডালের যে পানিটা, এই পানিটা কিন্তু আমি ফেলে দিব না, পরবর্তীতে ডাল রান্না করার সময় এই পানিটা আমি ব্যবহার করব। তো চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি আমি ওয়ান ফোর কাপ তেল। আমি এখানে সরিষা তেলটা ব্যবহার করেছি, আপনারা চাইলে সয়াবিন তেলটাও ব্যবহার করতে পারেন। তেলটা যখন গরম হয়ে যাবে ওই পর্যায়ে কিছু আস্ত গরম মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি তিনটি এলাচ, দুই টুকরো দারুচিনি আর একটি তেজপাতা। এবার এই মশলাগুলো হালকা একটু ভেজে নিব। মশলাগুলো থেকে যখন সুন্দর একটা ফ্লেভার ছড়াবে ওই পর্যায়ে এখানে অ্যাড করে দিচ্ছি দুটি পেঁয়াজ কুচি। আপনারা চাইলে এখানে পেঁয়াজের পরিমাণটা বাড়িয়েও দিতে পারেন। এবার নেড়ে চেড়ে পেঁয়াজটাকে ভেজে নিব যতক্ষণ না এই পেঁয়াজটা সফট হয়ে আসছে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এখন দিয়ে দিব হাফ চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ রসুন বাটা। এবার এই মশলাগুলো এক মিনিটের মতো ভেজে নিব। এতে করে আদা রসুনের যে কাঁচা গন্ধটা আছে সেটা কিন্তু চলে যাবে। এক মিনিটের পর এখন আমি এখানে অ্যাড করব কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া। এবার এই মশলাগুলো যাতে পুড়ে না যায় সেজন্য আমি এখানে অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। এবার পানির সাথে পুরো মশলাটাকে ভালোভাবে মিলিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবার আমি ঢাকনা দিয়ে এই মশলাটাকে দুই থেকে তিন মিনিট কষিয়ে নিব।
দুই থেকে তিন মিনিট মশলাটা কষিয়ে নেবার পর দেখতেই পাচ্ছেন মশলাটা থেকে কিন্তু অনেকটাই তেল ছেড়ে দিয়েছে। ঠিক এই পর্যায়ে কিন্তু মশলা কষানো হয়ে গেছে বুঝতে হবে। এবার আমি এখানে সেদ্ধ করা ডালটা দিয়ে দিচ্ছি। তবে এখানে আমি পুরো সেদ্ধ করা ডালটা একেবারে দিব না, কিছু ডাল আমি হাত দিয়ে ম্যাশ করে দিব। এতে করে এই ডালটা একটু ক্রিমি হয়ে যাবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। আপনি যদি ডালের পারফেক্ট রেসিপি চান তাহলে কিন্তু এই কাজটা করতে হবে। কিছু ডাল এভাবে হাত দিয়ে ম্যাশ করে দিতে হবে, এতে করে ডালটা অনেকটাই ঘন হয়ে যাবে আর রুটি পরোটার সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো আমার ম্যাশ করা হয়ে গেছে, আমি এখন পুরো ডালটাই দিয়ে দিচ্ছি। এবার নেড়েচেড়ে মশলার সাথে ডালটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ডালটা ভালোভাবে মশলার সাথে মেশানো হয়ে গেলে এবার আমি সেদ্ধ করা আলুটা হাত দিয়ে ম্যাশ করে তারপর দিয়ে দিচ্ছি। এবার নেড়ে চেড়ে ভালোভাবে ডালের সাথে মিশিয়ে নিচ্ছি। নেড়ে চেড়ে ভালোভাবে মেশানো হয়ে গেলে এবার আমি এই ডালটাকে কষিয়ে নিব। তার জন্য সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি আর নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দুই থেকে তিন মিনিটের মতো এই ডালটাকে কষিয়ে নিব। এতে করে ডালের ভিতরে কিন্তু মশলাটা প্রবেশ করতে পারবে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। অবশ্যই এই ডালটাকে দুই থেকে তিন মিনিট কষিয়ে নেবেন, তাহলে কিন্তু ডালের টেস্টটা খুবই ভালো আসে। কষানো হয়ে গেলে দেখতেই পাচ্ছেন ঢাকনাটা আমি তুলে নিয়েছি আর এ পর্যায়ে কিন্তু ডালটা পুরোই শুকনো অবস্থাতে আছে। ঠিক এইরকম ভাজা ভাজা করে ডালটাকে কষিয়ে নিতে হবে, তাহলে কিন্তু ডালের টেস্টটা খুবই ভালো আসবে। তো আমার কষানো হয়ে গেছে দেখতেই পাচ্ছেন। এই পর্যায়ে আমি রান্না করে নেওয়ার জন্য পানি দিয়ে দিচ্ছি। ডালে যেরকম গ্রেভি রাখতে চাবেন ঠিক ওই রকম পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। আমি দুই কাপ পানি দেওয়ার পর আমি আরও এক কাপ ডালের পানিটা দিয়ে দিচ্ছি। মোট তিন কাপ পানি আমি এখানে ব্যবহার করেছি। যেহেতু এই ডালটা সেদ্ধ করাই আছে তাই বেশি একটা পানি কিন্তু প্রয়োজন হবে না। এবার নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে ডালটা বেশ কিছুক্ষণ রান্না করে নিব। বেশ কিছুক্ষণ ডালটা রান্না করে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন অনেকটাই কিন্তু ঘন হয়ে এসেছে। ঠিক এই পর্যায়ে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আর কাঁচামরিচগুলো একটু মাঝখান থেকে ভেঙে দিচ্ছি, এতে করে কাঁচামরিচের ঝাল ফ্লেভার দুটো বের হয়ে আসবে। এবার ঢাকনা দিয়ে আবারও আমি কিছুক্ষণ রান্না করে নিব। আর এই ডালটা আমি পুরো মিডিয়াম আঁচে রান্না করে নিচ্ছি। কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন ডালটা কিন্তু মোটামুটি হয়ে গেছে আর অনেকটাই কিন্তু ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে আমি ডালটাকে বাগার দিয়ে নিব। আর এই বাগার দিলে কিন্তু ডালটা বেশি টেস্টি হবে। বাগার দেওয়ার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি সরিষার তেল এক টেবিল চামচ পরিমাণ। এবার তেলটা মোটামুটি গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি দুটি আস্ত শুকনা মরিচ, হালকা করে ভেজে নিচ্ছি। শুকনা মরিচ দিলে কিন্তু ডাল থেকে সুন্দর একটা ফ্লেভার আসে।
শুকনা মরিচটা যখন ভাজা হয়ে যাবে ওই পর্যায়ে ফোড়নের দিয়ে জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আস্ত জিরা। জিরাটা যখন ফুটে উঠবে ওই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি তিন থেকে চার কোয়া রসুন কুচি। এবার এই উপকরণগুলো নেড়ে চেড়ে গোল্ডেন করে ভেজে নিতে হবে। গোল্ডেন করা ভাজা হয়ে গেলে ওই পর্যায়ে ডালের মধ্যে দিয়ে দিতে হবে। দেখলেন তো ডালটা রান্না কত সহজ আর খেতে কিন্তু ভীষণ মজাদার। এবার নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি ওয়ান ফোর চা চামচ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। ডালটা চুলা থেকে নামানোর আগে চেষ্টা করবেন গরম মশলা গুঁড়াটা ব্যবহার করার জন্য, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। এবার দিয়ে দিচ্ছি ফ্রেশ ধনিয়া পাতা কুচি। এবার নেড়ে চেড়ে এক মিনিটের মতো এই ডালটা জাল করে নিব। দেখতেই পাচ্ছেন ডালটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে আর এই পর্যায়ে আমার ডালটা খাওয়ার জন্য একদমই রেডি। এবার চাইলে আপনি এই পর্যায়ে রুটি, পরোটা, ভাত কিংবা পোলাওয়ের সাথে পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু অসাধারণ। এবার চুলা থেকে আমি নামিয়ে পরিবেশন করছি। দেখতেই পাচ্ছেন এই ডালটার গ্রেভিটা কতটা ঘন হয়ে এসেছে আর একদম ক্রিমি ক্রিমি, আর খেতে কিন্তু ভীষণ মজাদার। আমার বাসায় এই ডালটা রান্না করলে নিমিষের মধ্যে ফুরিয়ে যায় আর বারবার রিকোয়েস্ট করবে এই ডালটা রান্না করে নেওয়ার জন্য। আমি তো সপ্তাহে দুই থেকে তিনবার এই ডালটা রান্না করি, আমার কাছে খুবই প্রিয় এই ডালটা। আপনি চাইলে ঝটপট এভাবে হোটেল স্টাইলের ডাল ভুনাটা করে নিতে পারেন, খেতে অসম্ভব মজার। দেখতেই পাচ্ছেন আমি একটু চামচ দিয়ে দেখাচ্ছি এই ডালটার গ্রেভিটা কতটা সুন্দর এসেছে, একদম ক্রিমি, খেতে কিন্তু অনেক মজা। তো আমার আজকের এই সহজ রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনে ক্লিক করে রাখবেন। এতে করে আমি যখন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনারা প্রথমেই পেয়ে যাবেন। আর ভিডিওটি বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আমার আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।